আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Linnet Natural এর পক্ষ থেকে। অকাল বার্ধক্য, দূষণ এবং সান এক্সপোজারের কারণে আমাদের ত্বক কালো এবং ম্লান হয়ে যায়। মুখের ঔজ্জ্বল্য বজায় রাখতে এবং ত্বক ঝলমল করতে আমরা কত কিছুই না করি। বাজারের কত ধরনের ক্রিম আসে, সেই সমস্ত ক্রিম আমরা সব কিছুই ট্রাই করি, কিন্তু কোনোটাতেই হয়তো আমাদের মন ভরে না, কারণ কোনোটাই সঠিক কাজ করে না। অথচ কত কত টাকাও খরচ করি আমরা এই ক্রিমের পেছনে। এই সমস্ত সমস্যার সমাধান করতে পারে প্রকৃতির একটা পাওয়ারফুল ন্যাচারাল উপাদান। এটা এতটাই ইফেক্টিভ এবং এতটাই পাওয়ারফুল যে মাত্র কয়েকদিনেই আপনার ত্বকের ব্রণ, মেস্তা, চোখের নিচের কালো দাগ দূর করে ন্যাচারাল গ্লো নিয়ে আসবে। আপনি হয়তো এই নামটি শুনেছেন বা শোনেননি, আর সেই উপাদানটি হচ্ছে ফিটকিরি। তাহলে চলুন জেনে নেওয়া যাক ফিটকিরি কিভাবে ব্যবহার করলে দ্রুত ফল পেতে পারেন। ফিটকিরি এর সাথে কি কি উপাদান মিশিয়ে একটা ইফেক্টিভ ফেস মাস্ক তৈরি করবেন, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
দাগহীন ত্বক সবারই কাম্য, কিন্তু নানা কারণেই দাগ পড়তে পারে আমাদের ত্বকে। মুখে দাগ হলে তা আমাদের সৌন্দর্যহানির কারণ হয়ে দাঁড়ায়। আর তাই তো এই দাগ দূর করতে নানান রকম উপায় খুঁজে বের করি। দাগহীন ত্বক পেতে আমাদের প্রচেষ্টার কমতি থাকে না। রূপচর্চার প্রয়োজনে এটা সেটা কত কি ব্যবহার করি, তবু যেন ব্রণ, মেছতা, পিগমেন্টেশনের দাগ থেকেই যায়। ত্বকের যত্নে ফিটকিরি বহু বছর ধরেই ব্যবহৃত হয়ে আসছে। ফিটকিরির মধ্যে থাকে প্রাকৃতিক অ্যাস্ট্রিনজেন্ট। এই অ্যাস্ট্রিনজেন্ট উপাদান ত্বককে ভেতর থেকে পরিষ্কার করতে সাহায্য করে। আমাদের ত্বকে সেরাম উৎপাদনের ক্ষেত্রে সমতা রাখে এবং ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডসের সমস্যা নিয়ন্ত্রণে দারুণ উপকারী এই ফিটকিরি। নিয়মিত ব্যবহার করলে ত্বকের ওপর জমা মৃতকোষ সরিয়ে ত্বকের হারানো জেল্লা ফেরাতে সাহায্য করে। ফিটকিরির অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্রণ এবং ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। এছাড়া ত্বকের প্রদাহজনিত সমস্যা, ব্যাকটেরিয়া নির্মূল করতে খুব কার্যকরী এই খনিজ। ত্বকের পরিচর্যার জন্য বাজারে একাধিক প্রোডাক্ট পাওয়া যায়, তবে ফিটকিরি দিয়ে তৈরি মাস্ক অনেক ইফেক্টিভ ও পাওয়ারফুল। চলুন দেখে নেওয়া যাক আমাদের ফেস মাস্কটি তৈরির জন্য প্রয়োজনীয় উপকরণগুলো। যা যা লাগবে: ফিটকিরি ১ টেবিল চামচ, বেসন 1 টেবিল চামচ, নারকেল তেল 1 টেবিল চামচ, লেবুর রস 1 চা চামচ ও গোলাপ জল পরিমাণ মতো। বিশেষভাবে মনে রাখবেন, লেবুর রস খুব উপকারী হলেও এটি সব ধরনের ত্বকের জন্য, যেমন সংবেদনশীল ত্বক, শুষ্ক ত্বক, ব্রণপ্রবণ ত্বক, যাদের ত্বকে ক্ষত বা কাটা দাগ আছে তাদের জন্য লেবুর রস না ব্যবহার করাই ভালো। যদি ত্বকে লেবুর রস ব্যবহার করতে চান তবে আগে একটি প্যাচ টেস্ট করুন। লেবুর রস ব্যবহার করার পর সরাসরি রোদে যাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি ত্বকে ফটোসেন্সিটিভিটি তৈরি করতে পারে। সেক্ষেত্রে লেবুর রস ছাড়াই মাস্কটি তৈরি করতে পারবেন। এই ফেস প্যাকের প্রতিটি উপাদানের বিশেষ কার্যকারিতা আছে। এই উপাদানগুলোতে রয়েছে প্রাকৃতিক antiseptic, anti inflammatory, antibacterial, antifungal এবং মেলানিন নিয়ন্ত্রণকারী গুণ, যা ত্বকের যে কোনো দাগ দূর করতে সাহায্য করে, ত্বকের সংক্রমণ রোধ করে এবং ব্রণের প্রদাহ কমায়। ফিটকিরি ত্বক টানটান রাখতে সাহায্য করে এবং ফাইন লাইন ও রিঙ্কেল কমায়। এটি ত্বকের কালো দাগ ও ব্রণের দাগ হালকা করতে কার্যকর। বেসন। বেসন ত্বকের ময়লা ও তেল দূর করে, ফলে ত্বক ফ্রেশ ও উজ্জ্বল হয়। এটি প্রাকৃতিক এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে, ডেড সেল দূর করে। নিয়মিত ব্যবহারে ত্বকের দাগ ছোপ কমে। নারকেল তেল। এটি ত্বকের গভীর থেকে ময়শ্চারাইজ করে, শুষ্কতা দূর করে, ত্বকের সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এটি ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা বাড়ায় এবং দাগ ছোপ কমায়। লেবুর রস ত্বকের কালো দাগ, মেছতা এবং ট্যান দূর করতে সাহায্য করে। লেবুর রসে থাকা ভিটামিন সি ত্বকের কালো দাগ কমায় এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। কিভাবে তৈরি করবেন ফেস প্যাকটি? ফেস মাস্ক তৈরির পদ্ধতি: একটি পাত্রে সব উপকরণ পরিমাণ মতো ভালোভাবে মিশিয়ে নিন। একটি পাতলা মসৃণ পেস্ট তৈরি হলে সেটি ব্রাশ বা আঙুলের সাহায্যে মুখে লাগান। 15 থেকে 20 মিনিট অপেক্ষা করুন এবং শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। ব্যবহারের নিয়ম: এই ফেস মাস্কটি সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। তবে ব্যবহারের আগে একটি প্যাচ টেস্ট করুন, যেন কোনো অ্যালার্জি না হয়। নিয়মিত ব্যবহারে 3 সপ্তাহের মধ্যেই আপনি পরিবর্তন দেখতে পাবেন। এই ফেস মাস্কের সবগুলো উপকরণই যে কোনো ত্বকের জন্য খুবই উপকারী। ত্বককে ভেতর থেকে ময়শ্চারাইজ করে এই ফেস মাস্ক। নিয়মিত এই মাস্ক ব্যবহারে ত্বক কিছুদিনের মধ্যেই কালো দাগ দূর হয়ে ত্বক হবে ফর্সা, মসৃণ, টানটান ও ঝকঝকে।
ফিটকিরি এবং এই ঘরোয়া ফেস মাস্ক আপনার ত্বকের সমস্ত দাগ দূর করে ত্বককে করবে দাগহীন, উজ্জ্বল এবং মসৃণ। এটা ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনতেও দারুণ কার্যকর। এভাবে নিয়মিত ফিটকিরি ব্যবহার করলে আপনি পাবেন দাগহীন ও উজ্জ্বল ত্বক।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।